হ্যালো ভিউয়ার্স, সম্মানীয় অভিভাবকবৃন্দ ও সুপ্রিয় শিক্ষার্থী, একাদশ দ্বাদশ শ্রেণীর কৃষিশিক্ষা বিষয়ের সকল ছাত্রছাত্রীকে আজকের ক্লাসে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। হাজী লাল মিয়া সিটি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমি ডক্টর প্রণয় বালা, সহকারী অধ্যাপক কৃষি শিক্ষা, হাজী লাল মিয়া সিটি কলেজ, গোপালগঞ্জ। আমরা পড়ব কৃষিশিক্ষা প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য দ্বিতীয় অধ্যায়, ভূমি সম্পৃক্ত কৃষি প্রযুক্তি। নিচের চিত্রগুলো দেখি কি দেখানো হচ্ছে। কতগুলি চাষাবাদ পদ্ধতি, মূলত কোনো চাষবিহীন অবস্থায় ফসল উৎপাদন, জিরো টিলেজ, ধাপ করে চাষ, ট্রেসিং করে চাষ এবং গাছ লাগানো। তাহলে চিত্রগুলি থেকে আমরা কি বুঝতে পেলাম যে মাটি বিভিন্নভাবে যে ক্ষয়প্রাপ্ত হচ্ছে সেটাকে ব্যবস্থাপনার মাধ্যমে সংরক্ষণ করা যেতে পারে, ভূমিকে ক্ষয় রোধ করা যেতে পারে বিভিন্নভাবে। আজকে আমরা পড়ব ভূমি সংরক্ষণ, সয়েল কনজারভেশন, কনজারভেশন ভূমি সংরক্ষণ বা ভূমি ক্ষয় রোধ, কনজারভেশন অফ সয়েল বা সয়েল কনজারভেশন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ভূমি সংরক্ষণ। প্রথমে আসে শিখন ফল। এই পাঠ শেষে শিক্ষার্থীরা ভূমি সংরক্ষণের ধারণা ব্যাখ্যা করতে পারবে, ভূমি সংরক্ষণের কার্যকরী উপায়সমূহ বিশ্লেষণ করতে পারবে, ভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা বিশ্লেষণ করতে পারবে, ভূমি সংরক্ষণের বিষয়ে নিজে সচেতন হবে এবং অন্যকে সচেতন করতে পারবে। এ হলো আজকে আমাদের পাঠের শিখন ফল। তাহলে আমরা আজকে দেখব ভূমি সংরক্ষণের ধারণা, ভূমি সংরক্ষণের কার্যকরী উপায়, ভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা এবং সচেতনতা, ভূমি সংরক্ষণে নিজে সচেতন এবং অন্যকে সচেতন করার যে প্রক্রিয়া। প্রথমে আসি ভূমি সংরক্ষণ কি। মাটির স্বাভাবিক গুণাবলী বিভিন্ন কার্য প্রক্রিয়ার মাধ্যমে যথাযথভাবে রক্ষা করাকে বলে ভূমি সংরক্ষণ। মাটির স্বাভাবিক গুণাবলী বিভিন্ন কার্য প্রক্রিয়ার মাধ্যমে যথাযথভাবে রক্ষা করাকে ভূমি সংরক্ষণ বলে। একই জমিতে বছরের পর বছর একই ফসল ফলালে অথবা ক্রমাগত ফসল ফলনে ওই জমি তার উর্বরতা হারায় এবং পুষ্টি উপাদান, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলি ক্রমশ কমে যায়। বন্যা, বৃষ্টি, বায়ুপ্রবাহ প্রভৃতির কারণে ভূমির উপরিভাগ ক্ষয়প্রাপ্ত হয়, অপসারণ ঘটে এবং ক্ষয় হয়। জলস্রোতের মাধ্যমেও মাটির উপরিতল অপসারিত হয়। বায়ুপ্রবাহের বেগের কারণেও মাটি ক্ষয়ীভূত হয়। এইভাবে বিভিন্ন কারণে মাটি যে ক্ষয়ীভূত হয়, এই কারণেই মূলত মাটিকে সংরক্ষণ করা দরকার। ভূমি সংরক্ষণ এই কারণে দরকার। এবার আমরা আসি ভূমি সংরক্ষণের গুরুত্ব বা প্রয়োজনীয়তা। কী কারণে আমরা ভূমি সংরক্ষণ করব? আমার হলো ভূমির উর্বরতা, উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়। অর্থাৎ ভূমি যদি আমরা সংরক্ষণ করতে পারি যথাযথ পদ্ধতিতে, তাহলে মাটি তার উর্বরতা এবং উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়। উদ্ভিদের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদানের সঠিক অনুপাত সংরক্ষিত হয়। পাহাড়ি ঢল এবং উপত্যকায় ফসল বৃদ্ধি পায়। মাটির সংযুক্তির উন্নয়ন ঘটে, যেটি ফসল উৎপাদনে সহায়ক হয়। মাটিতে অণুজীবের কার্যাবলী বৃদ্ধি পায়, ফলে জৈব পদার্থের পচন ত্বরান্বিত হয়। মাটিতে বায়ু, পানি, উদ্ভিদের শিকড়ের চলাচল বৃদ্ধি পায় এবং জমির মাটির অপসারণ হয় না। তাহলে আমরা যদি এক কথায় বলতে চাই ভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা, সেটা হলো ভূমি সংরক্ষণ করা হলে জমি অবক্ষয়িত হতে পারে না, ফলে পুষ্টি উপাদান সংরক্ষিত থাকে। ভূমিকর্ষণ করা সহজ হয়, কারণ ভূত্বকের অপেক্ষাকৃত ভেতরের স্তর শক্ত শিলা দ্বারা গঠিত থাকে। মাটির উর্বরতা উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়। মাটির অণুজৈবিক কার্যাবলী স্বাভাবিক পর্যায়ে থাকে। ভূমি সংরক্ষণ করা হলে জমি হারিয়ে যাবার কবল থেকে রক্ষা করা যায়। আধুনিক পদ্ধতিতে লোনা মাটি সংরক্ষণ করে উৎপাদন বাড়ানো যায়। বিভিন্ন জলাশয়ের নাব্যতা স্বাভাবিক থাকে এবং ভূমি সংরক্ষণ করা হলে অতিরিক্ত সার প্রয়োগের ফলে শস্য উৎপাদন বাড়ে। অর্থাৎ অতিরিক্ত শস্য উৎপাদনের জন্য আমরা প্রয়োজন অনুযায়ী সার প্রয়োগ করতে পারি এবং আবাদি জমি সংরক্ষিত থাকে। ফসল চাষের জন্য যে সমস্ত জমি আছে সেগুলি সংরক্ষিত থাকে। এবার আসি আমরা ভূমি সংরক্ষণের উপায়। বিভিন্নভাবে ভূমি সংরক্ষণ করা যায়। মূলত দুইটি কার্যকরী উপায়ে ভূমি সংরক্ষণ করা যায়। একটা হলো মাটির উর্বরতা শক্তি পুনরায় প্রতিষ্ঠা করে বা প্রতিস্থাপন করে, আর একটি হলো মাটির ক্ষয় রোধ করার মাধ্যমে। আমরা কি বললাম, দুইটি উপায়ে মূলত ভূমি সংরক্ষণ করা যায় বা ভূমি সংরক্ষণের কার্যকরী উপায় দুইটি। নাম্বার ওয়ান হলো উর্বরতা শক্তি পুনরায় প্রতিষ্ঠা করা, যে উর্বরতা শক্তি আগে ছিল সেটাকে পুনরুদ্ধার করা এবং মাটির ক্ষয় রোধ করা। তো ভূমি সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ উপায় হলো শস্য পর্যায় অবলম্বন। আমরা এখানে চিত্র দেখছি, একটি জমিতে যে যে ফসল ফলানো হয়েছে পরবর্তী বছরে সেই প্লটে আবার অন্য ফসল দেওয়া হয়েছে, নেক্সট ইয়ারে আবার অন্য ফসল দেওয়া হয়েছে। এটি মূলত একটি শস্য পর্যায়, একটির পরে একটি ফসল, একটির পর একটি ফসল ফলানোর যে প্রক্রিয়া তাকে আমরা শস্য পর্যায় বলি। শস্য পর্যায়ের মাধ্যমে ভূমি সংরক্ষণ করা সহজ।
যদি আমরা সংজ্ঞা আকারে বলি, একই জমিতে বারবার একই ফসল উৎপাদন না করে ভিন্ন ভিন্ন ফসল উৎপাদন করাই শস্য পর্যায়। একই জমিতে বারবার একই ফসল উৎপাদন না করে ভিন্ন ভিন্ন ফসল উৎপাদন করাই শস্য পর্যায়। শস্য পর্যায়ের ফলে যে সুবিধাটা হয় সেটি হলো মাটির উর্বরতা বাড়ে, উৎপাদন ক্ষমতা বাড়ে, ফসল বৃদ্ধি পায়, মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বাড়ে, ফিক্সেশন হয় আর এবং ভূমি একই ভূমিতে সকল ধরনের পুষ্টি উপাদানের সদ্ব্যবহার হয়, উৎপাদন ক্ষমতা বাড়ে, আলটিমেটলি মাটির ফসলের উৎপাদন বাড়ে বা ফসলের ফলন বাড়ে। এবার আসি ভূমি সংরক্ষণের আরেকটি প্রক্রিয়া, সেটিকে বলা হয়েছে ধাপ চাষ। আমরা আসি ধাপ চাষ কাকে বলে, সোপান বা ধাপ চাষ। পাহাড়ি এলাকায় ঢালু জমিকে ঢালে ধাপে ধাপে সিঁড়ির মতো কাটা হয় এবং ঢালের আড়াআড়ি ফসল লাগানো হয়। এই যে প্রক্রিয়া, এটাকে বলা হয়েছে ধাপ চাষ। তো ধাপ চাষে যেটি হয় যে পাহাড়ের ঢালের সিঁড়ির মতো করে ধাপ বিশিষ্ট সমতল ভূমি প্রস্তুত করা হয়। কোথাও শুষ্ক আবাদের চাষাবাদ, আবার কোথাও বা সেচ দিয়ে চাষাবাদ করা হয়। সেচের চাষের ক্ষেত্রে একটি ধাপ আরেকটি ধাপের নালার মাধ্যমে পানি স্থানান্তরিত হয়। মাটিতে বেদি বা বাঁধ আধুনিক চাষাবাদের জন্য বহুল প্রচলিত। এক্ষেত্রে পাতির পানির গড়িয়ে যাওয়ার গতিমাত্রা ভূমিক্ষয় নিয়ন্ত্রণে সহায়তা করে, প্রতিকূল বাঁধ তৈরিতে সহায়তা করে। ভূমির আয়তন, ঢালের মাত্রা, পানি ধারণ ক্ষমতা এবং নিষ্কাশন নালা ভূমিকর্ষণের সুবিধা অনুযায়ী বাঁধের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নির্ধারণ করা হয়। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে নদীর তীর, তীরভূমি ভূমিতে বাঁধ দিয়ে এইভাবে ফসল উৎপাদন করা হয়। এই সুবিধা হলো ক্ষয় রোধ হয়, ভূমি ক্ষয় রোধ হয়, বৃষ্টির পানি ধরে রাখা যায় এবং এই বৃষ্টির ধরে রাখা পানি পরবর্তীতে ফসল উৎপাদনে সহায়ক হয়, ফলে উৎপাদন ক্ষমতা বাড়ে বা ফসলের ফলন বাড়ে জমির। নেক্সট হলো আরেকটি পদ্ধতি ভূমি সংরক্ষণের, সেটা হলো আচ্ছাদন ফসলের চাষ। আচ্ছাদন ফসল হলো যে ভূমিটাকে যাতে ঢেকে রাখতে পারে এমন ফসল, ফলে কি হবে, সেখানকার আর্দ্রতা সংরক্ষিত হবে এবং মাটির ক্ষয় কম হবে, ফলে ভূমি সংরক্ষিত হবে। মাটিকে ঢেকে রেখে যে ফসল চাষ করা হবে তাকে বলে আচ্ছাদন ফসল। আমরা চিত্র দেখলাম আচ্ছাদন ফসলের কি করেছে, পুরা উপরের স্তরটি, মাটির স্তরটিকে ঢেকে রেখেছে, ফলে সেখান থেকে আর্দ্রতা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে এবং মাটির উর্বরতা, উৎপাদন ক্ষমতা বাড়ে, ভূমিক্ষয় রোধ হয়, ফলে ভূমি সংরক্ষণ সহজ হয়। সুবিধা হলো ভূমিক্ষয় রোধ হয়, মাটির গুণাগুণ উন্নয়ন করে, মাটিতে জৈব পদার্থের পরিমাণ বাড়ায় এবং ফসলের উৎপাদন বাড়ায়।
হলো শূন্য চাষ, জিরো টিলেজ। আমরা এখানে দেখতেছি ফসলে কোনো চাষ দেওয়া হয়নি, সেখানে শুধুমাত্র ফসল ফলানো হয়েছে, যে জায়গাটা সেখানে শুধুমাত্র চাষ দেওয়া হয়েছে, যেখানে বীজ লাগানো হয়েছে সেখানে শুধুমাত্র চাষ দেওয়া হয়েছে, বাকি কোথাও চাষ দেওয়া হয়নি। এটাকে জিরো টিলেজ বলে। সংজ্ঞা আকারে যদি আমরা দেখি তাহলে কর্ষণ ব্যতীত ফসল চাষ করাকে বলা হয় জিরো টিলেজ বা শূন্য কর্ষণ বা মিনিমাম চাষও বলতে পারি। সুবিধা হলো মাটির ক্ষয়রোধ হয়, ফসলের উৎপাদন ক্ষমতা বাড়ে, মাটির জৈব পদার্থের পরিমাণ বাড়ায়, মাটির জীবের যে কার্যকারিতা, মাটির মধ্যে অবস্থিত যে জীব, উপকারী জীবসমূহ, তাদের কার্যকারিতা বাড়ে, ফলে মাটির উর্বরতা, উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায় এবং ভূমি সংরক্ষিত হয় বা মাটির ক্ষয়রোধ হয়। আরেকটি উপায় হলো গাছ লাগানো, প্লান্ট ট্রি। বিভিন্নভাবে গাছ লাগিয়ে সবুজায়নের মাধ্যমেও মাটির উর্বরতা তথা ভূমি সংরক্ষণ করা যায়। মাটি এতে সুবিধা হলো গাছ লাগালে মাটি গাছকে আঁকড়ে ধরে ক্ষয়রোধ করে বা ওর গতি কমিয়ে ক্ষয়রোধ করে। ফলে আমরা যদি গাছ লাগাই তাহলে একই ধারে যেমন আমরা অক্সিজেন পাবো, তেমনি মাটির ক্ষয়রোধ হবে, ভূমি সংরক্ষিত হবে, বায়ুর গতিপথকে কমিয়ে বায়ুর মাধ্যমে যে ভূমিক্ষয় হয় তার হাত থেকেও রক্ষা করা যায়। নেক্সট ঢালের আড়াআড়ি চাষ, আমরা এটাকে যদি কন্ট্যুর টিলেজ বলতে পারি, ঢালের আড়াআড়ি চাষ। আমরা এখানে দেখেছি জমিতে ঢাল হয়েছে, সেই ঢালের আড়াআড়ি করে ফালি করে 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 সেখানে ফসল চাষের চেষ্টা করা হয়েছে আড়াআড়ি করে, দা ঢালের আড়াআড়ি চাষ। খাড়া ঢালের মাটি দ্রুত গতির জন্য প্রচুর মাটি অপসারিত হয়ে ফলে খাদে সৃষ্টি হয়, যেটাকে আমরা গালি ভূমিক্ষয় বলেছিলাম। চাষাবাদের মাধ্যমে মাটি ক্ষয় ত্বরান্বিত হয়। আড়াআড়িভাবে চাষ করলে আলির উপর এবং তলদেশ ব্যতীত অন্যান্য স্থানে আড়াআড়িভাবে চাষাবাদ, বীজতলা প্রস্তুত ও ফসল সংরক্ষণ করা হয়। নালা ও আইলের মধ্যে পানি আবদ্ধ রেখে মাটিতে পানি প্রবেশ উৎসাহিত করা হয়। পানির সাথে মাটি গড়িয়ে যাওয়ায় বাধাপ্রাপ্ত হয়, ফলে উপকৃত হয়। ঢাল চাষের সুবিধা হলো মাটি গাছকে আঁকড়ে ধরে ক্ষয়রোধ করে, বায়ুর গতিকে কমিয়ে দিয়ে ক্ষয়রোধ করে, ফলে ভূমি সংরক্ষণ সহজ হয়। আন্তঃফসল চাষ, আমরা এখানে দেখতেছি একটি ফসলের মাঝে আরেকটি ফসল, বড় ফসল এর মাঝখানে ছোট ফসল, আবার বড় ফসলের মাঝখানে আরেকটি ছোট ফসল দেওয়া হয়েছে এবং বিভিন্ন ধরনের ফসল একটার পর একটা করে দেওয়া হয়েছে। এটাকে আমরা আন্তঃফসল বলছি। একটি ফসলের বড় একটি ফসলের মধ্যে অর্থাৎ দীর্ঘ জীবনকাল বিশিষ্ট ফসলের মধ্যে যদি ফাঁকা জায়গায় অন্য আরেকটি স্বল্প সময়ব্যাপী ফসলকে চাষ করা হয় তাকে বলে আন্তঃফসল চাষ, ইন্টারক্রপিং। This that multiple ক্রপিংয়ের একটি উদাহরণ আন্তঃফসল চাষ। আন্তঃফসল চাষের সুবিধা হলো যে বিভিন্ন প্রকার ফসল চাষ হওয়াতে পুষ্টি উপাদানটি যথাযোগ্যভাবে সংরক্ষিত হয়, জমিটি আচ্ছাদিত থাকে, ফলে ভূমিক্ষয় কম হয় বা ভূমি সংরক্ষণ সহজ হয়।
এবার আমরা আসবো আমাদের কিছু কাজে। যে উপরের যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি এটি কোন ধরনের সংরক্ষণ পদ্ধতি দেখানো হয়েছে সেটি ব্যাখ্যা করো। হ্যাঁ, আমরা নিশ্চয়ই বলতে পারবো এটি কোন ধরনের সংরক্ষণ পদ্ধতি। অবশ্যই আন্তঃফসল সংরক্ষণ পদ্ধতি। এছাড়াও আমরা বন্যা নিয়ন্ত্রণ করে, পশুচারণ নিয়ন্ত্রণ করে, উপকূলীয় বনায়ন সৃষ্টি করে, জুম চাষ না করে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে জমি চাষ করে ভূমি সংরক্ষণ করতে পারি। এবার সে মূল্যায়ন। সঠিক উত্তরটিকে আমরা চেকার বোর্ডে চাপ দিয়ে দিয়ে দেখব যে ভূমিক্ষয় রোধে উপায় কোনটি। হ্যাঁ, ভূমিক্ষয় রোধের উপায় আমরা যদি একটা একটা করে চাপ দিয়ে দেখি, ভূমিক্ষয় রোধ বলছে আবার চেষ্টা করো, তার মানে দুই এবং তিন নয় খতে। আবার আমরা চাপ দিয়ে দেখলাম এটা উত্তরটি বলছে সঠিক, তার মানে গ এবং গ মানে এক এবং তিন, অর্থাৎ পানি প্রবাহ হ্রাস এবং জৈব সার ব্যবহার করলে ভূমিক্ষয় রোধ করা যায়। আমরা আবার যদি ঘতে দেই এক দুই তিন, তাহলে এটা বলতেছে আবার চেষ্টা করো, তার মানে ভুল আছে। আর যদি প্রথমটাই বলি তাহলে বলতেছে আবার চেষ্টা করো এক আর দুই, তাহলে সঠিক উত্তরটি ছিল গ, এক এবং তিন। এটি হলো ভূমিক্ষয় রোধের উপায়। এবার সে কোনটি ভূমিক্ষয় রোধে সহায়ক হয়? আমরা যে প্রথমটা বলি ধান, বলছে আবার চেষ্টা করো। গতে যদি বলি গম, চেষ্টা করো। ঘতে বলছে আবার চেষ্টা করো, তার মানে সঠিক উত্তর হলো ডাল। ভূমিক্ষয়ের প্রাকৃতিক কারণ কৃষিকাজ ক বলছে আবার চেষ্টা করো। বায়ুপ্রবাহ উত্তরটি সঠিক। বসত বাড়ি নির্মাণ আবার চেষ্টা করি এবং জুম চাষ আবার চেষ্টা করি। তার মানে সঠিক উত্তর হলো প্রাকৃতিক কারণ হলো বায়ুপ্রবাহ। এবার আমরা যাব বাড়ির কাছে। তোমার এলাকায় যে ভূমি সংরক্ষণের উপায়গুলি তোমার দৃষ্টিগোচর হয় সেই উপায়গুলি লিখো। নিজ এলাকায় ভূমি সংরক্ষণের উপায়, অর্থাৎ তোমার এলাকায় কীভাবে ভূমি সংরক্ষণ, আমরা যে পদ্ধতিগুলি বললাম এর হয়তো কোনোটি তোমাদের এলাকায় সংরক্ষণের জন্য ব্যবহৃত হচ্ছে। তো তোমার এলাকায় যে সমস্ত পদ্ধতিতে ভূমি সংরক্ষণ করা হয় সেই উপায়গুলি লিখবে। এটি হলো তোমাদের বাড়ির কাজ। এবার আসি, আবার ধন্যবাদ জানাচ্ছি তোমাদেরকে সুন্দরভাবে শোনার জন্য। তো স্বাস্থ্যবিধি মেনে ঘন ঘন সাবান পানি দিয়ে হাত ধোবে। কোভিড নাইন্টিন থেকে বাঁচার জন্য বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবে, সামাজিক দূরত্ব বজায় রাখবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে। সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।